বিএলও নয়, এনুমারেশন ফর্ম বিলি করছেন তার আত্মীয়। ভাইরাল ভিডিও ঘিরে শোরগোল নন্দীগ্রামে। যদিও ভিডিও সত্যতা যাচাই করেনি সিএন। যদিও নন্দীগ্রাম এক নম্বর ব্লকের দুশো তিন নম্বর বুথের বিএলও অঙ্গনওয়াড়ি কর্মী সঞ্চিতা প্রামাণিকের বদলে ফর্ম বিলি করছেন তার আত্মীয় সমর প্রামাণিক। সমর ওই এলাকার প্রাক্তন উপপ্রধান বলেও জানা গিয়েছে। অভিযোগে সরব বিজেপি।
যেখানে বিএলও রয়েছেন সঞ্চিতা প্রামাণিক, আইসিডিএস কর্মী। তো উনি প্রথম দিন থেকেই কাজ করছেন না। আমাদের বর্তমান শামসাবাদ অঞ্চলের তৃণমূল কংগ্রেসের প্রধান মান্নান বাবু, ওনার সঙ্গে বসে রয়েছেন প্রাক্তন উপপ্রধান সমর প্রামাণিক, যিনি সঞ্চিতা প্রামাণিকের আত্মীয় হিসেবে পরিচিত। তিনি প্রথম দিন থেকেই কাজকর্ম করছেন তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি নিয়ে। সেখানে আমাদের ভারতীয় জনতা পার্টির বিএলও টু কে হেনস্থা করে তাড়িয়ে দেওয়া হয়েছে।
অভিযোগ ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছে শামশাবাদ গ্রাম পঞ্চায়েতের প্রধান।
এটা তো পুরো টোটালি ভিত্তিহীন। আমার এরকম কিছু জানা নেই যে রাত্রে অন্ধকারে দেওয়া হচ্ছে এখানে। হচ্ছে এটা হচ্ছে এসআইআর ব্যাপার দিয়ে প্রত্যেক বাড়িতে ফর্ম পৌঁছে দেওয়ার দায়িত্ব বিএলও, এবং প্রত্যেক বাড়িতে যাতে পেয়ে যায় সেইভাবে ফর্ম ফিল আপ করে তারা জমা দিবে, সেইভাবে সে তার মতো করে করছে। কিন্তু আমার এটা জানা নেই যে রাত্রে অন্ধকারে দিচ্ছে কিনা।
স্থানীয় ক্লাবের বাইরে তৃণমূল কংগ্রেসের ব্যানারে জলজল করছে বাংলার ভোট রক্ষা শিবির। লেখা রয়েছে এসআইআর বিষয়ক বিশেষ প্রশিক্ষণ শিবিরের কথাও। কিন্তু অভিযোগ, দক্ষিণ হাওড়া বিধানসভা কেন্দ্রের দু নম্বর বুথে সেই ক্লাবের ভিতরে বসে এনুমারেশন ফর্ম দিচ্ছেন বিএলও শেখ খাজা খৈরুল ইসলাম। তাকে ঘিরেছিলেন তৃণমূল কংগ্রেসের বিএলএ টু এবং অন্যান্য কর্মীরা।
ওনারাই বললেন যে এখানে বসুন, যে এখান থেকে আপনার শর্টিং করে আমরা বাড়ি বাড়ি দিয়ে যাবেন। এটা আমার কোনো জানা নেই। আমি জাস্ট পনেরো মিনিট দশ মিনিট বসেছি, এটাকে বাইরে করেছি এটা আমার জানা নেই, আমি জানতাম না।
তো লাস্ট পর্যন্ত কিছু ফর্ম এখান থেকে দেওয়া হলো। কে যে এখানে একটা মেরে গেল আমারও চোখে পড়েনি, কেউ বলেও নি আমাকে। এই জিনিসটা মারাটা ঠিক হয়নি।
পঞ্চায়েত প্রধানের বাড়ির উঠোনে বসে এনুমারেশন ফর্ম বিলি, এমনই অভিযোগ করলেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। পোলেরহাট এক নম্বর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল প্রধান সোফিয়া রহমানের বাড়ির উঠোনে বসেই ফর্ম বিলি করছেন বিএলও শহীদুল হোসেন। সেখানেই ফর্ম নিতে আসছেন গ্রামের সাধারণ মানুষজন।
বিএলওগুলো কি যেন শাসক দল ঘিরে নিয়েছে। আমরা তা ডিটেলসটা নিচ্ছি, আমরা আমরা নির্বাচন কমিশনের কাছে অভিযোগ দায়ের করব। অবিলম্বে তাকে তা এটা এ হোক, তাকে ওই ওই পদ থেকে অব্যাহতি দেওয়া হোক, কারণ সে আইন বহির্ভূত।
যাদের চিনি তাদের দিয়েছি, কিছু দিয়েছি, সবার তো দিইনি। আমার অনেক ফর্ম বাকি আছে, প্রচুর ফর্ম বাকি আছে তো।
অন্যদিকে বাড়ির উঠোনে বসে ফর্ম বিলির বিষয়টি জানা ছিল না বলে সাফাই পঞ্চায়েত প্রধানের।
আর আমার কাছে কোনো খবরই তো আসেনি, আমি জানিই নি তো যেরকম হচ্ছে। আমরা জানি যে ও বিএলওর নির্দেশিকা আছে, বাড়ি বাড়ি প্রত্যেক বাড়ি যাবে, যার ফর্ম তার হাতে তুলে দেবে, এই তো জানি।
নির্বাচন কমিশনের নির্দেশের পরেও কেন অনিয়ম অমান্য বিএলওদের, কেন বারবার শাসকের ঘেরাটোপে ফর্ম বিলি, উঠছে প্রশ্ন। রমেন মাইতি, দেবকুমার দেও এবং তমাল সরকারের রিপোর্ট, calcutta news.